গাড়িটা কুচবিহার থেকে আসছে। এই গাড়িতে কোনো গাঁজা জাতীয় কোনো জিনিস আছে। এই আমি থানার সাব ইন্সপেক্টর, রেজিনগর থানার সাব ইন্সপেক্টর সাইরুল হোসেন প্রামাণিক, মুর্শিদাবাদ জেলা। তো আপনার গাড়িতে কোনো গাঁজা জাতীয় কোনো জিনিস।
আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
রেজিনগর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে বারো নম্বর জাতীয় সড়কের দাদপুর বাগান এলাকা থেকে একশো ছাপ্পান্ন কেজি গাঁজা উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য। উদ্ধার হওয়া গাঁজার আনুমানিক বাজার মূল্য প্রায় পনেরো লাখ টাকা বলে জানা যায় পুলিশ সূত্রে। গোপন সূত্রে খবর পেয়ে রেজিনগর থানার পুলিশ গতকাল বিকেল চারটের সময় উত্তরবঙ্গের দিক থেকে নবদ্বীপে যাওয়ার পথে রেজিনগর থানার দাদপুর বাগান জাতীয় সড়কের ওপর একটি কালো রঙের চার চাকা গাড়ি সহ মোট পাঁচজনকে আটক করে। গাড়ির পেছনে থাকা বেশ কিছু গাঁজার প্যাকেট দেখা যায়, সেগুলি ওজন করে দেখা যায় একশো ছাপ্পান্ন কেজি গাঁজা। পুলিশ বাজেয়াপ্ত করে গাঁজার প্যাকেটগুলি। মোট পাঁচজনকে আটক করে পুলিশ। ধৃতদের বাড়ি পাঁচজনেরই উত্তরবঙ্গ বলে জানা গেছে। আজ রেজিনগর থানার পুলিশ দশ দিনের হেফাজত চেয়ে আদালতে পাঠানো হয়। স্থানীয়দের সূত্রের দাবি, দীর্ঘদিন ধরে ওই এলাকায় গোপনে গাঁজা পাচারের কাজ চলছিল। পুলিশের হঠাৎ অভিযানে মাদক চক্রে বড় ধাক্কা লাগে। বর্তমানে পুলিশ গোটা চক্রটির অন্যান্য সদস্যদের খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছে। রেজিনগর থেকে সেলিম শেখের রিপোর্ট, বেলডাঙ্গা সমাচার।
রেজিনগর থানা মারফত জানতে পারলাম যে দাদপুর মোড়ে একটা সাসপেক্টেড গাড়ি, ইন্ডিগো একটা গাড়ি ওরা সাসপেক্ট করেছিল এবং আমাকে তৎক্ষণাৎ ইনফর্ম দেয়। তা আসার পরে এখানে সার্চ করে দেখা গেল প্রায় দেড়শো কিলো গাঁজা রয়েছে এবং এই গাড়িটা কোচবিহার দিনহাটা থেকে আসছিল এবং যেটুকু জানা গেছে যে পাঁচজন ছিল তাদের কাছ থেকে যে এই মালটা নবদ্বীপে কোথাও এটা হাত বদলে যেত। তার আগেই রেজিনগর থানার উদ্যোগে এখানে রাস্তার উপরেই দাদপুর মোড়েতেই সেই গাড়িটাকে আমরা সিজ করেছি এবং সমস্ত মাল আমরা ওজন করে নিয়েছি এবং ভিডিওগ্রাফিও করা হয়েছে।
আনুমানিক বাজার মূল্য কীরকম?
আনুমানিক কয়েক লক্ষ টাকা মূল্য।
পুলিশের যে স্পেশাল অপারেশন গ্রুপ আছে তাদের কাছে একটা সোর্স ইনফরমেশন আসে এবং সেই ইনফরমেশনের উপর বেস করে তারা আমাদের রেজিনগর থানার টিম, সেখানে সাব ইন্সপেক্টর সুজন ব্যাগ ও সাব ইন্সপেক্টর সাইরুল হোসেন প্রামাণিক তাদের টিম নিয়ে দাদপুর যেটা আমাদের এনএইচ ন্যাশনাল হাইওয়ে যেটা আছে, পুরোনো এনএইচ থার্টি ফোর বা এনএইচ টুয়েলভ, তার উপর একটি গাড়ি, যে গাড়িটি কোচবিহার থেকে আসছিলো, গাড়িটি হচ্ছে ইন্ডিগো মেঞ্জ, তাতে পাঁচজন ব্যক্তি তারা কোচবিহার থেকে কলকাতার দিকে যাচ্ছিলো। তো আমরা সেখানে গাড়িটাকে ইন্টারসেপ্ট করি এবং গাড়িটাকে সার্চ করা হয়। সার্চ করার পর সেখানে আপনার কন্ট্রাব্যান্ড আর্টিকেল, যেটি বিশেষত গাঁজা, সেটা উদ্ধার হয়েছে। পুরো প্রসেসটাই আমাদের ভিডিওগ্রাফি করা হয়েছে। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসাবে আমাদের যে বিডিও বেলডাঙ্গা টু, উনি নিজে প্রেজেন্ট ছিলেন, আমি ছিলাম, আমার ওসি রেজিনগর উৎপল দাস উনিও ছিলেন। পুরো আমাদের সবার সামনে পুরো প্রসেসটা ভিডিওগ্রাফি হয় এবং আমরা টোটাল একশো আটচল্লিশ কিলো গাঁজা রিকভারি করি, যার আনুমানিক বাজার মূল্য দশ লক্ষ টাকা। পুরোটাকে সিজ করা হয়েছে এবং গাড়িটাকেও সিজ করা হয়েছে। যে পাঁচজন ব্যক্তি অ্যারেস্ট হয়েছে তাদের নাম হচ্ছে বাদল বর্মন, চিন্টু রয়, বিপ্লব রয়, তপু বর্মন, রাহুল দাস। এদের প্রত্যেকের বাড়ি কোচবিহার, দিনহাটা, এদের কিছু জনের বাড়ি দিনহাটা। সাহেবগঞ্জের একজন ব্যক্তির কাছ থেকে তারা মালটাকে নিয়ে বেসিক্যালি আপনার যেটা আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট আছে সে নবদ্বীপ, সেই নবদ্বীপে ডেলিভারি করতে যাচ্ছিল। তার আগে আমরা এখানে গাড়িটিকে আটকাই এবং গাড়িটিকে আটকানোর পর পুরো প্রপার পুরো মালটাই সিজ করা হয়। আজকে পাঁচজনকেই কোর্টে পাঠানো হচ্ছে দশ দিনের রিমান্ড প্রেয়ার দিয়ে, এবং আমরা দেখবো এর সাথে কারা কারা যুক্ত আছে, তাদেরকেও আমরা রেটে রেড করে আমরা তাদেরকে অ্যারেস্ট করবো।
বাগানের সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। তো আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।